মান্থ এর পূর্বে, মে এখানে ইন, ঠিক আছে। তারপর ইয়ার, ইয়ারের পূর্বে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সামনে কি হবে? In, in two thousand twenty four. তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ইংরেজি গ্রামার নিয়ে। তো আজকে ইংরেজি গ্রামারের একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট আমরা আলোচনা করব। তো আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ইংরেজি গ্রামারের পার্ট। তো আমরা আজকে preposition থেকে শুরু করব, ঠিক আছে। preposition টা আমরা ধীরে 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 শেখার চেষ্টা করব। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে দেই। তো তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তোমরা আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর এই ভিডিওটাতে থেকে আসো। আর কিরকম লাগে আমার ভিডিওগুলো কমেন্টে কিন্তু জানিও। দেখো আমি এখানে একটা করে ঘর আর্ট করবো আর বোঝানোর তোমাদের চেষ্টা করব। ধরো টেবিলটার উপরে আছে, ঠিক আছে। কোনো কিছুর উপরে যদি থাকে, লেগে থাকবে আর কি উপরে, তাহলে কি বসাবো আমরা বন্ধুরা? ওয়ান বসাবো। এক্সাম্পল যদি দেখে নিই, the book on the table, বইটি টেবিলটার উপরে রয়েছে। তারপরে যদি দেখি কোনো কিছু নিচে যদি থাকে তাহলে আমরা কি লিখব? কোনো কিছু নিচে নিচে থাকলে আমরা লিখব আন্ডার। তো এটার একটা যদি এক্সাম্পল আমরা নিয়ে নিই, দেখে নাও দুই নাম্বার এক্সাম্পল এখানকারটা দেখে নাও, the ball under the table, ঠিক আছে। এবার তিন নাম্বারটা একটু দেখে নাও তোমরা। এবার বাইরে থেকে যদি ভিতরের দিকে যায়, বাইরে থেকে ভিতরের দিকে গেলে কি হবে বন্ধুরা? বাইরে থেকে ভিতরের দিকে যদি যায় তাহলে হবে ইনটু। এক্সাম্পলটা যদি আমরা দেখে নিই, the boy come into home. ঠিক আছে, তারপরে যদি এখানে আমরা আরেকটা দেখে নিই, দেখে নাও, এটা ভিতর থেকে ভিতর থেকে বাইরে আসছে, ভিতর থেকে বাইরে, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? Out of. এক্সাম্পলটা আমরা এখানে কি লিখতে পারি? The boy the boy came out of my home. তারপর দেখো চার নাম্বারটা তোমরা একটু দেখে নাও, চার নাম্বারটা এরকম হবে, যদি পাশ দিয়ে যায়, ঠিক আছে, এখান দিয়ে যাইতেছে, তাহলে কি হবে? আমরা লিখবো এখানে বিসাইড। ঠিক আছে, the river beside my home. ঠিক আছে, তো তারপরে দেখো কোনো জিনিস যদি দুজনের দুজনের মধ্যে ভাগ করে দিতে বলে, ঠিক আছে, তোমরা লিখে নেবে, দুজনের মধ্যে ভাগ করে দিলে আমরা কি লিখবো? বিটুইন। আর অনেকজনের মধ্যে যদি ভাগ করে দেয় তাহলে কি লিখবো? অ্যামং। ঠিক আছে, এটাই বন্ধুরা basic concept of preposition. তো এরপরে আমরা ধীরে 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 শিখবো। ঠিক আছে, তো এখানে আমি লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। এবার দুজনের মধ্যে ভাগ করে দিতে বলছে, ঠিক আছে, দুইজনের মধ্যে ভাগ করে দিতে বলছে, তাহলে এখানে আমরা কি লিখবো? দুজনের মধ্যে ভাগ করে দিলে, ঠিক আছে, এখানে দুজনের মধ্যে যদি ভাগ করে দেয় তাহলে আমরা লিখবো বিটুইন। দুজনের মধ্যে ভাগ করে দিলে কি লিখবো? বিটুইন। আর অনেকগুলো লোক আছে, সকলের মধ্যে এরকম অনেকগুলো লোক আছে, সকলের মধ্যে যদি ভাগ করে দিতে বলে তাহলে আমরা কি লিখবো? অ্যামং। আশা করি বোঝাতে পারছি। তো এটা তোমরা একটু দেখে নাও, আমি মুছে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিতে পারো।
সর্বপ্রথম আমরা আসি টাইমকে। টাইমের পূর্বে কি কি বসে? সবার আগে আসো অ্যাট। অ্যাটকে একটু দেখে নিই। টাইমের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ের আগে, নির্দিষ্ট সময়ের আগে কি বসে? অ্যাট বসে। এগারোটায় এক্সাম শুরু হবে, ঠিক আছে? তাহলে এগারো এম, এগারো এম এটা একটা নির্দিষ্ট সময়, এর সামনে কি হবে? অ্যাট বসবে। একটা মাসের নাম, না সরি, নির্দিষ্ট সময়ের আগে এটা বসবে। তারপরে ধরো লিখলাম আমি বেড টাইম, শুতে যাওয়ার সময় অ্যাট বসবে। তারপরে আছে নাইট, নাইটের ক্ষেত্রেও অ্যাট বসে। হ্যাঁ, তো নাইট বলতে এখানে নির্দিষ্ট সময়ের কথা বলতেছে, হুম, সম্পূর্ণ নাইটটাকে না, রাতটাকে বোঝাই বোঝাইতেছে না। তারপরে মর্নিং, না sorry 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 morning, bed time, এখানে হবে সানরাইজ, সানসেট। এই নির্দিষ্ট সময়ের আগে যেগুলো আছে সেগুলোর আগে কি বসবে? অ্যাট বসবে। এরপরে যদি আমি নিয়ে আসি ইন, ইন কোথায় কোথায় বসবে? এটাও সময় বোঝাবে, ঠিক আছে? এখানে লিখতেছি আমি সময়ের সময়ের ব্যক্তিটা বেশি হবে, বেশি হবে, সময়ের ব্যক্তিটা কি বেশি হবে। তাহলে মর্নিং সকালবেলা, সমস্ত সকালটাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তারপর যদি বলি ইভিনিং, ইন the evening সামনে এখানে ইন the morning, তাহলে সকালবেলা, সন্ধ্যাবেলা, ঠিক আছে? সময়ের ব্যক্তিটা একটু বেশি বোঝাবে, সেখানে আমরা ইন লিখবো। আর কোথায় ইন ইন লেখা যায়? মান্থ এর পূর্বে, মে, এখানে ইন, ঠিক আছে। তারপর ইয়ার, ইয়ারের পূর্বে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সামনে কি হবে? In, in two thousand twenty four. এরপরে আসো আমরা যদি ওয়ানটাকে একটু দেখে নিই। যদি সময়টা নির্দিষ্ট একটা দিনকে বোঝায়, দিনকে বোঝায়, যদি সময়টা নির্দিষ্ট একটা দিনকে বোঝায়, দেখো বার্থডে, তারপর হলিডে, সপ্তাহের যে কোনো দিন, সানডে, মানডে, সপ্তাহের যে কোনো দিন, এটার সামনে অন বসবে, ঠিক আছে। তারপর নির্দিষ্ট কোনো তারিখের আগে অন বসে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, এটাই preposition এর বেসিক কনসেপ্ট। তো আমি তো কয়েকটা আলোচনা করলাম, এরকম অসংখ্য preposition আছে যেগুলাকে আমরা ধীরে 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 one by one part part করে শিখতেই থাকবো। কিন্তু তোমরা যদি শিখতে চাও তাহলে আমাকে কিন্তু সাপোর্ট করতে হবে। যদি আমি সাপোর্ট পাই, ফিডব্যাক পাই, তাহলে আমি এগুলো নিয়ে আলোচনা করব, আদারওয়াইজ কেন করবো বলো? যদি আমি লাইক না পাই, আমার যদি সাবস্ক্রাইবার না বাড়ে, তো কিসের জন্য এগুলো করতেছি? তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে আর একটা নতুন ভিডিও নিয়ে। সাপোর্ট পেলে করবো, নাহলে এই টপিক আমি এখানেই থামিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা।